আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিএনপির চেয়ারপারসনের একজন উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ভাই, তিনি বলেছেন জামাত শত বছর চেষ্টা করেও রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না, নির্বাচন ঠেকাতে আসলে বাংলার জনগণ তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবে। জামাত ইসলাম শত বছর চেষ্টা করলেও রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে কি পারবে না সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। কিন্তু আমরা জামাত ইসলামের পাঁচই আগস্টের পরে বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট আমরা দেখতে পাচ্ছি, সেই জায়গা থেকে বাংলাদেশ জামাত ইসলামের এককভাবে জনসমর্থন, জনপ্রিয়তা আগের তুলনায় এখন ডাবল হয়েছে। অতএব জামাত ইসলাম শত বছর রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না এই ধরনের কথার কোনো ভিত্তি নাই, এটা জাস্ট পাগলের প্রলাপ। আর এই ধরনের কথা বলতেছে বিএনপির এই চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। তো আপনাকে বলতে চাই, আপনি আপনার এলাকায় একটু খোঁজ নিয়ে দেখেন, এলাকার তৃণমূল পর্যায়ে যান, সেখানে দেখেন জামাত ইসলামের ঘাঁটি দেখেন, জামাতের নেতাকর্মী তাদের জনপ্রিয়তা কতটা বেড়েছে, রিক্সা চালক, ভ্যান চালক আলোদের সঙ্গে কথা বলেন, কৃষকদের সঙ্গে কথা বলেন, সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন, জামাত ইসলামের জনপ্রিয়তা কতটুকু বেড়েছে। আর ইতিমধ্যেই আপনার যে পরিমাণ জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা, রাজাকারের ট্যাগ, একাত্তরের জন্য ক্ষমা চা, যে পরিমাণ আপনারা জামাতের বিরুদ্ধে কথা বলা শুরু করছেন, এতেই প্রমাণ হচ্ছে যে আপনাদের হাত পা কাঁপা শুরু করছে। জামাতের এই জনপ্রিয়তায় আপনাদের হাত পা কাঁপা শুরু করেছে, যার কারণে আজকে আপনাকে এই বক্তব্য দিতে হচ্ছে যে জামাত শত বছর চেষ্টা করলেও ক্ষমতা আসতে পারবে না। এই ধরনের বক্তব্যের মাধ্যমে আপনাদের জনসমর্থনের দেউলিয়াত্মার প্রমাণ করে। তো আপনাকে একটা কথা বলে রাখি, ভবিষ্যৎবাণী বলে রাখি, এই বছরই জামাতের যে অবস্থান, আগামী পাঁচ বছর সময় লাগবে না ইনশাআল্লাহ। দেশের জনগণ এই বছরই জামাত ইসলামকে ক্ষমতা দেখতে চাচ্ছে। তারপর কিছু ষড়যন্ত্র হচ্ছে, তো সেই ষড়যন্ত্রকে ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির প্রতিহত করবে। তারপরেও যদি কোনোভাবে সিস্টেমেটিকভাবে যদি চলে আসে, আপনারা চলে আসেন, আসেন, কোনো সমস্যা নাই, কিন্তু জনগণ আপনাদেরকে দেখবে, তিন থেকে পাঁচ বছর দেখবে। যদি আপনাদের ভালোভাবে পরিচালনা করতে পারেন তাহলে আগামীতেও আপনাদেরকে ক্ষমতা আনবে দেশের জনগণ। কিন্তু ক্ষমতায় আসার পরে যদি আপনারা আওয়ামী লীগের মতন আচরণ করেন, যেটা আমরা দীর্ঘ দশ মাসে দেখেছি, এই আচরণটা যদি আরও বেশি পরিমাণ হয় তাহলে দেশের জনগণই সিদ্ধান্ত নেবে আগামী বছর পরের টার্মিনালে জামাতকে ক্ষমতায় আনবে নাকি আপনাদেরকে দেশ থেকে তাড়াবে। এটা জনগণের উপরে ছেড়ে দেন। অতএব এই যে এই ধরনের বক্তব্য যে জামাত শত বছর চেষ্টা করলেও রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না, এটা পাগলের প্রলাপ।